দর্শক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে, কমপ্লিট শাটডাউনের দিকে কিন্তু চিকিৎসকেরা যাওয়ার ঘোষণা দিয়েছেন। তাদের সঙ্গে ঘোষণা দিয়েছেন বিভিন্ন স্তরের নার্সরা, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা। একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে এই চলমান ঘটনাটিকে কিন্তু একটি ইস্যু করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমার মনে হয় যে একটি বেকায়দায় ফেলানোর জন্য এই ইস্যুটি সামনে দাঁড় করানো হয়েছে। তা না হলে স্বাস্থ্য খাতে মানবিক বিপর্যয় ডেকে আনার জন্য কমপ্লিট শাটডাউনে যে ডাক্তাররা যাওয়ার ঘোষণা দিয়েছেন, এটি অবশ্যই একটি সম্ভবত কোনো উদ্দেশ্য আছে এটার পিছনে, হয়তো বা কোনো বড় রকমের ইস্যু নিয়ে, বড় রকমের ইস্যু দাঁড় করানো নিয়ে হয়তো বা কোনো একটি মহল কাজ করে যাচ্ছে, সেটি কিন্তু প্রাথমিক অবস্থায় বোঝা যাচ্ছে। আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট বা সরকারি হাসপাতালগুলোতে এরকম রোগী মৃত্যুর ঘটনা ঘটে থাকে, যেখানে কিনা পুরোপুরি ভাবে দায়ী থাকেন চিকিৎসকেরা। চিকিৎসকদের অবহেলার কারণে কিন্তু এরকম অনেক প্রসূতি মায়ের মৃত্যু হয়ে থাকে, শিক্ষার্থীদের, তরুণ কিংবা অনেক বৃদ্ধ মানুষ, কিন্তু শিশুরা পর্যন্ত কিন্তু এই মৃত্যুর শিকার হয়ে থাকেন। আপনারা সরকারি হাসপাতালগুলোর অব্যবস্থাপনা কিন্তু অবগত আছেন যে সেখানে কি পরিমাণ অব্যবস্থাপনা আছে, সেখানে কি রকম দালাল চক্র আছে, সিন্ডিকেট আছে। এটার ফলে কিন্তু এই সমস্ত হাসপাতালগুলোতে মোটামুটিভাবে রোগী মৃত্যুর যে হার, সেটি বলা চলে যে তুলনামূলকভাবে অনেক বেশি। এই বিষয়টিকে এখন যেভাবে ইস্যু করে ডাক্তাররা কমপ্লিট শাটডাউনের দিকে নিয়ে যাচ্ছেন এই পরিস্থিতিটিকে, এবং অমানবিক একটি পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু হাসপাতালে এখন দিনাতিপাত করতেছে রোগীরা, চিকিৎসা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় তারা ছোটাছুটি করছে, ঔষধ পাচ্ছে না, নার্স পাচ্ছে না। ঢাকা মেডিকেল কলেজ থেকে শুরু করে সারা বাংলাদেশে কিন্তু এই পরিস্থিতি এখন বিরাজ করবে। তারা যে কর্মসূচি এখন দিয়েছেন কমপ্লিট শাটডাউন, কমপ্লিট শাটডাউনের ভিতর দিয়ে কিন্তু এই পরিস্থিতি আমাদেরকে দেখতে হবে। আর এখানে যে বিষয়টি স্পষ্ট করে বলা উচিত সেটি হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্বাস্থ্য খাতেও হাত দিয়েছে, বিভিন্ন জায়গায় সংস্কার করছে, বিভিন্ন জায়গায় অনিয়ম ধরার চেষ্টা করছে। যখন এই বিষয়গুলো সামনে এসেছে তখনই কিন্তু চিকিৎসকরা একটি ঘটনাকে কেন্দ্র করে, গতকালকে যে ঘটনা ঘটেছে, চিকিৎসকদেরকে যে মারধর করা হয়েছে রোগী মৃত্যুর অভিযোগে, চিকিৎসকের অবহেলার কারণে রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে, এরকম একটি অভিযোগের ভিত্তিতে চিকিৎসকদেরকে মারপিট করা হয়েছে, এরকম একটি বিচ্ছিন্ন ঘটনাকে তারা ইস্যু করেছে, যেটা কিনা চলমান একটি ঘটনা। এই ঘটনাটাকে ইস্যু করে কিন্তু তারা মোটামুটিভাবে একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করেছে। আমার মনে হয় যে এখানে তারা চাচ্ছেন না যে সরকার কোনোভাবেই স্বাস্থ্য খাতে কোনো সংস্কার করুক, এটা তারা মোটামুটিভাবে জেনে গেছে। স্বাস্থ্য খাতে সংস্কারে যেহেতু সরকার হাত দিয়েছে, তাতে অনেক রথী মহারথীরা আটকে পড়ে যাবেন, অনেকেরই সমস্যা হবেন, সেটা বলাই যায়। তো বিষয়টা কোন দিকে যাচ্ছে সেটা সময় বলে দিবে আসলে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।